মুরুটিয়া শ্রী শ্রী জগন্নাথ তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ সূচনা হলো। নদীয়া জেলার মুরুটিয়া থানার অধীন ভৈরব নদীর পাশ দিয়ে বয়ে চলে যাওয়া নদীর ধারের মন্দির শ্রী শ্রী জগন্নাথ মন্দির। মন্দির ইংরেজ আমলের আগে থেকে এইখানে জগন্নাথ দেবের পুজো হয়ে চলে। পুরী তীর্থ করতে গেলে এই মন্দির তীর্থ না করলে পুরী তীর্থ একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রত্যেকবারের ন্যায় এবারও তারক ব্রহ্ম নাম যজ্ঞ আয়োজন করেছে এই মন্দির কমিটি। এই মন্দির কমিটির আপ্যায়ন চেষ্টায় কৃষ্ণ ভক্তের জন্য বাইশে শ্রাবণ থেকে ছাব্বিশে শ্রাবণ পর্যন্ত এই নামযজ্ঞ ও লীলা কীর্তনের অনুষ্ঠান হবে। এখানে অনেক নামি দামি কীর্তনিয়া আসেন কীর্তন করতে। এলাকার লোকজন লাখ লাখ লোকজন এখানে কীর্তন শ্রবণ করতে আসেন ও অন্ন ভোগ সেবন করতেও আসেন। প্রচুর লোকজনের সমাগম হয় এই কয়েকদিনে। তাই ওই মন্দির কমিটি সকল কৃষ্ণপ্রেমী মানুষ যাতে এখানে কীর্তন শ্রবণ করতে কোনো অসুবিধে না হয় তার জন্য সুন্দর ব্যবস্থা করে রেখেছেন। এখানে প্রচুর পয়সা খরচ হয়, কিন্তু ওই সব পয়সা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দান করে এই অনুষ্ঠান চালানোর জন্য। তাই এলাকার সকল মানুষের কাছে কৃতজ্ঞ এই মন্দির কমিটি। আজ এলাকার কৃষ্ণ প্রেমী মানুষজনকে নিয়ে নগর পরিক্রমা করে এই অনুষ্ঠানের সূচনা করলেন ওই মন্দির কমিটি। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের পর্দায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
এই অনুষ্ঠান চলবে পাঁচ দিন।
এই অনুষ্ঠানে মহিলাদেরও সাহায্য বা এই একাকিত্বভাবে আসে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক,
আপনাদের কেমন লাগে এই অনুষ্ঠানটা যখন চলে?
খুব খুব ভালো, খুব ভালো।
প্রচুর প্রচুর বলো, প্রচুর।
আপনারা কৃষ্ণ ভক্ত, এলাকাবাসী যে কৃষ্ণ ভক্ত আছে তাদেরকে কি বার্তা দিবেন?
কৃষ্ণ ভক্ত যারা আছে তাদের বার্তা জীবনে ভগবানের নাম গান করুক আর জগন্নাথের সেবায় যেন সবাই যুক্ত হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি বালিয়াডাঙ্গা, পাপিয়া স্বর্ণকার।
নাম?
অবশ্যই
কেমন লাগে?
ভালো লাগে।
আপনারা দূর দূরান্তে আদায় করতে যান?
আমাদের ভিক্ষা সম্বল, আমাদের ভিক্ষাই সব। ভিক্ষা না হলে আমাদের জীবনে হবে না।
এই অনুষ্ঠানে আসতে পেরে আপনাদের ভালো লাগে কি?
অবশ্যই
আর কৃষ্ণপ্রেমী মানুষদের কি বলবেন? যারা কৃষ্ণপ্রেমী মানুষ আছে এলাকায় তাদেরকে কি বলবেন?
বলবো হরে কৃষ্ণ, সবাইকে সবাইকে আসতে বলবো।
আপনার নাম?
উৎপল স্বর্ণকার,
বাড়ি?
বালিয়াডাঙ্গা।
খুব আনন্দ করি আমরা।
ভালো লাগে অনুষ্ঠান?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
এই অনুষ্ঠানে তোমাদের মতো মেয়েরা সহযোগিতা করে?
হ্যাঁ, আমাদের মতো অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা অনেক সহযোগিতা করে।
ও, তোমরা যতদিন অনুষ্ঠান চলে ততদিন আসো?
না না, মোটামুটি চলে আমাদের নাচ গান।
তোমার নাম?
আমার নাম সংযুক্তা ঘোষ,
বাড়ি?
বাড়ি খানপুর।
আমরা এই সনাতন ধর্মটাকে আঁকড়ে নিয়ে সমাজের সমস্ত দলের স্তরের লোকজন আমাদের এক জায়গায় মিলিত হয় এবং এই সনাতন ধর্মের যে শৃঙ্খলবদ্ধ, যে সমস্ত ধর্ম ভেদাভেদ কোনো কিছু এর বেড়াজাল না মেলে আমরা সবাই মিলে একসঙ্গে এই অনুষ্ঠানটাই আমরা সবাই যোগদান করি। এটা হচ্ছে জগন্নাথ প্রভুর চরম কৃপা।
এই অনুষ্ঠানটা কত বছরে পদার্পণ করলো?
এই অনুষ্ঠানটা আগে হতো, ইতিপূর্বে হতো, তো লীলা কীর্তনের যে অনুষ্ঠানটা এই এটা হচ্ছে ষোলোতম বৎসর। এই ষোলো বছর ধরে এই লীলা কীর্তন এখানে হচ্ছে। এবং শুধু তাই না যে কীর্তন হয় শুধু তাই না, এখানে হাজার হাজার ভক্ত জগন্নাথ প্রভুর প্রসাদটা পায়।
আপনার পরিচয়?
আমি এই জগন্নাথ ট্রাস্টি বোর্ডের সম্পাদক, আমি বাপন বক্সি।
শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় এলাকার সমস্ত ভক্তবৃন্দরা দীর্ঘ কয়েক মাস আগে থেকে প্রস্তুতি নিয়েছে এবং আজকে তার শুভারম্ভ। আমরা এইমাত্র নগর পরিক্রমা করে আসলাম। আমাদের নগর পরিক্রমা শেষে আমাদের পুরী থেকে এসছেন একজন ভাগবত পাঠ করবেন সাতটা দশ থেকে। আজকে চলবে, মানে শুভারম্ভ আজকে হবে অধিবাস, আগামী কাল পরশু হবে আমাদের এক নাম এক নাম চলবে এবং পরশু তরশু আমাদের কৃষ্ণলীলা, রাধা নীলার নীলার আমাদের যে কীর্তন, সেই সুনামধন্য কীর্তন রাধাপদ ঘোষ, চৈতালি রায়, আমাদের সুমন ভট্টাচার্য, এনারা সব আসবেন এখানে এবং আমরা আশা করছি ব্যাপক লোক হবে। বারো তারিখ পর্যন্ত এই নামজগৎ চলবে এবং আমাদের এখানে প্রসাদ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ প্রসাদ গ্রহণ করবেন। সকলের আর্থিক খুদগুলো নিয়ে আমাদের অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন আমাদের এই বিল্ডিং, এই বিল্ডিং চার কোটি টাকা বাজেট আমরা ইতিমধ্যে শুরু করেছি মানুষের সকলের দানে। এই দানে যাতে আমরা জগন্নাথ দেবের মন্দিরটা করতে পারি, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করব আপনারা এটা যদি বেশি বেশি প্রচার করতে পারেন, আর্থিক সহযোগিতা করতে পারেন, এই কামনা করছি। এবং জগন্নাথ দেবের আশায় আমরা ব্রত হয়েছি। আশা করব আমরা এই পুণ্যধাম আগামী দু বছরের মধ্যে আমরা কমপ্লিট করব। হ্যাঁ, আনলিমিটেড বাজেট, মানুষ যেভাবে দেবে সেইভাবে, যে কোনো লিমিটেড নাই।
বাজেট কত?
মানুষের কৃপায় মানুষের দানে আমাদের এই চলে আনলিমিটেড,
সহযোগিতা এলাকাবাসী,
একদম এলাকাবাসী, এলাকার সমস্ত সাধারণ মানুষ এই জিনিসটাকে তুলে ধরে।
আপনার পরিচয়?
আমি কার্তিকচন্দ্র মণ্ডল, এই কমিটির সভাপতি। আমার সেক্রেটারি আছে এখানে বাপন বক্সি, ওকে কিছু বলবে।
আনুমানিক কয়েক হাজার গ্রাম।
এটা কি সাধারণ সকল মানুষের সাহায্যে চলে অনুষ্ঠানটা।
অবশ্যই ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল।
এটা কত বছর পদার্পণ করলো?
এটা ষোলোতম বৎসর পদার্পণ করলো।
এলাকাবাসী কৃষ্ণ ভক্তবৃন্দদের কি বলবেন?
কৃষ্ণ ভক্তবিন্দুদের বিশাল সাড়া আছে, ওনারা চায় আরো শ্রীবৃদ্ধি হোক, আমরাও চাই ভগবানের কৃপায় আরো আরো অনেক অনেক শ্রীবৃদ্ধি হোক।
আপনার পরিচয়?
হ্যাঁ, তারা ছাড়া তারা ছাড়া হবে না, তারা ছাড়া আমাদের জীবনে হবে না।
আপনার পরিচয়?
আমার পরিচয় নাম, আমার নাম শঙ্কর ঘোষ, বাড়ি খানপুর। আমি ট্রাস্টি বোর্ডের সদস্য।